এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমরা যারা সিলেট বোর্ডের অধীনে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়েছো, আশা করি সবার পরীক্ষা অনেক ভালো হয়েছে। এই ভিডিওটির মাধ্যমে ইংরেজি দ্বিতীয় পত্র গ্রামার পার্টের কিন্তু সম্পূর্ণ প্রশ্ন সমাধান পেয়ে যাবে। তুমি কত পারবে গ্রামারে সেটাও জানতে পারবে। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এসএসসি পরীক্ষার সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তোমাদের পরবর্তী পরীক্ষা কিন্তু গণিত রয়েছে। গণিতের আমাদের স্পেশাল সাজেশন রয়েছে, যেখানে দেওয়া হবে গণিত থেকে মাত্র বিশটি সৃজনশীল প্রশ্ন, সেখান থেকে পরীক্ষায় কমন থাকবে ইনশাল্লাহ ছয়টি, এমসিকিউ হবে দুশো ষাটটি, কমন থাকবে ইনশাল্লাহ আঠারো থেকে বিশটি। আমাদের সাজেশন থেকে পূর্বেও কমন ছিল, তার প্রমাণ দেখতে এখনই হোয়াটসঅ্যাপ করো। আগে প্রমাণ দেখো যে আমাদের সাজেশন থেকে কমন থাকে কিনা। তোমরা জানো গণিতে কিন্তু অনেক পরীক্ষার্থী অনেক পরীক্ষার্থী হাজার হাজার কিন্তু পরীক্ষার্থী প্রতি বছর কিন্তু ফেল যায়। এই কারণে কিন্তু গণিতে ফেল যাওয়ার কারণে তাদের কিন্তু রেজাল্টটা কিন্তু ভালো হয় না বা ইভেন তারা ফেল করে। তো গণিতে ভালো কিছু করতে চাইলে এখনই মুখ্য সময়, এই কয়েকদিনে আমাদের সাজেশনগুলো নিয়ে পড়ো।